তোমার কি এদিকে যাচ্ছে? ঠিক আরেক
আচ্ছা, তাহলে ওষুধ পর আমি এটা করে
ওই পাশে আরেক নাটক শুরু হয়ে গেছে।
নোয়াখালী আলা আলা খালি চিল্লাই।
মান্নান মান্নান
আসমা আপু, একটা প্রশ্ন, এটা কিন্তু কঠিন প্রশ্ন।
ভাইয়া। হ্যাঁ বলেন। হ্যাঁ, কোন প্রশ্ন বলেন।
হ্যাঁ, অনেক বড় কঠিন প্রশ্ন। আসলে এখানে কিন্তু আমাদের আরো একজন ভাইরাল সিমি আপাও কিন্তু হাঁস বিক্রি করে।
হ্যাঁ,
আসলে আপনি সিমি আপার হাঁসের মাংস কি খেয়েছেন?
না, আপুর হাঁসের মাংস আমার খাওয়া হয় না। আসলে হচ্ছে কি, আমার তো সময় স্বল্পতা খুবই নগণ্য নাই, তবে ইনশাল্লাহ একদিন যাব।
আসলে সিমি আপা যে কেকের ব্যবসা ছেড়ে হাঁসের মাংস এবং খোলাজালি পিঠার ব্যবসা করতেছে, আসলে এটাকে আপনি কিভাবে দেখতেছেন বলেন?
কি কাটতে ইয়ে করে না, ওই নাটকটা একটু
হ্যাঁ,
আসমা আপু,
এটা পেঁয়াজ দেওয়া হয়েছে।
পেঁয়াজ অরিজিনাল তো?
পেঁয়াজ তো অরিজিনালি হবে ভাইয়া, একদম দেশি। যখন আমি এটা কাটতে যাই বা ব্লেন্ড করি, চোখ দিয়ে পানি পড়ে, পানি।
হায় হায়,
এটা হচ্ছে যে ইয়ে হয়ে যাবে ভাইয়া,
নাহলে মিলে যাবে, নাহলে মিলে যাবে, গলে যাবে।
থাকবে না, এটার অস্তিত্ব থাকবে না।
আমাদের গ্রামের মেয়েদের দেখি পেঁয়াজ আরো চিকন করে কেটে।
এখন ভাইয়া আমরা তো হচ্ছে শহরে বড় হয়েছি,
আর অল্প কাটলে কাটা যায়।
আমাদের বেড়ে ওঠা শহরে। ভাইয়া হাঁসের মাংস যদি ঝাল না হয় মজা লাগবে?
একটু অন্ধকার হয়ে গেছে।
মজা লাগবে না কিন্তু, মিষ্টি মিষ্টি লাগবে। দেন হচ্ছে কি, হাঁসের মাংস একটু শক্ত না খাইলে কিন্তু ভালো লাগে না আবার। তবে হাঁসের মাংস 3 পিস হয়, রাঁধুনি একজনই থাকে, 3 পিস হয়ে যায়।
ফিল্টার হয়ে যায়।
কয়টা না পানি? কয়টা না?
আসমা আপু, এগুলো কি হাঁসের মাংস?
ভাইয়া এটা হাঁসের মাংস ঝোল দেওয়া হয়েছে, এটা ইয়ে হবে, এখানে নতুন করে কষানো হবে।
আর ওইখানে কি হবে? ওইখানে মানে ওই এই মাংসটাই ওই পাশে কষাবেন?
না ভাইয়া, এটা আলাদা করে নতুন করে কষানো হবে। এটা কষানোর ডান, এটার সাথে পানি অ্যাড করা হয়েছে, এটা রান্না হবে।
আচ্ছা আচ্ছা, আপনার হাঁসের কালার কি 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 কালারের হাঁস নিয়ে আসছেন?
একটা কালারই থাকে, লাল কালার।
লাল কালার? কি বলেন, মানুষ কালার কিন্তু লাল তো অনেকজনে পছন্দ করে না, সাদা সবকিছু কালারে তো থাকা উচিত।
কিসের আপনি কি হাঁসের কালারের কথা বলতেছে।
হ্যাঁ, না স্কিনের কালার না, আপনার হচ্ছে হাঁসের কোন কালারের হাঁস, সাদা কালো অনেক রকমের হাঁস থাকে। কালো থাকে না?
ব্রাউন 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 কালার.
কালো থাকে, ব্রাউনটা বেশি থাকে, মানে ফিমেল হাঁস, ব্রাউন কালারটা ফিমেল হাঁস।
আচ্ছা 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 আচ্ছা, এটা একটু কালার হইলো না, আমি আরে
গেছে। ডলার খুঁজতেছি, এক বান্ডেল ডলার নিয়ে এসে দিব না।
আসমা আপু তো আমাদের ধোঁয়া দিয়ে এখান থেকে তাড়াই দিবে মনে হয়।
না ভাইয়া, এটা সরিষার তেল, এটা গরম হয়েছে, পেঁয়াজ দেওয়া হয়েছে, এখন এখানে ফেনা উঠতেছে। এখন দিয়ে দিব এটার সাথে আমাদের মেরিনেট করা হাঁসের মাংসটা।
আপু আপনাকে দেখলাম স্পন্সর করার জন্য কোথায় যেন গিয়েছিলেন।
স্পন্সর করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, দেখলাম যে আপনি স্পন্সর করতেছেন।
কোথায় কোথায় ভাইয়া? না ভাইয়া, স্পন্সর করার জন্য কোথাও না, আমার মুখে প্রচুর পরিমাণে ব্রণ হচ্ছে, এই চিকিৎসা করার জন্য।
হাঁস দেন, হাঁস দেন,
আচ্ছা আচ্ছা,
এই এদিকে আসো, এখানে
লাভ দিয়ে আপনার জন্য শুভকামনা রইল।
ধন্যবাদ।
ধন্যবাদ। এর সাথে শেষ নাকি?
না না,
রান্না শেষ হয়ে গেছে?
এখানে আছি,
পা কয়টা? দুইটা। একটা চারটা লেগ পিস
রেডি? ধরে দেন, একদম ধরেন। আপু আপু লাগা দেন,
আপু এটা কি কি দিবেন এখন?
এখন দেওয়া হবে মেরিনেট করা হাঁসের মাংস।
মানে কাঁচা মাংস আর কি।
আচ্ছা আচ্ছা,
পাতি হাঁসের মাংস।
এটা মেরিনেট করা কাঁচা মাংস, তাই না আপু?
জি জি জি, কাঁচা মাংস। আলহামদুলিল্লাহ ভাইয়া,
তবে এটা কতক্ষণ লাগবে হইতে?
সব মিলিয়ে 1 ঘন্টা লাগবে ভাইয়া, আধা ঘন্টা আপনার কষালেই হবে। হ্যাঁ, প্রতিদিন 1.5 বস্তা হচ্ছে আমাদের লাকড়ি যায়।
হাঁসের মাংস কিন্তু অনেক শক্ত, অনেক শক্ত।
আপা, আপনি কি কমেন্ট হাঁসের মাংসের পিস নাকি ছোট হয়ে গেছে?
হুম,
তাহলে বেলজিয়াম খাওয়াতে হবে, বড় পিস থাকবে, মাংসের পরিমাণ বেশি থাকবে। এটা পাতি হাঁস ভাইয়া। কোনটা এটা?
না, কথা না বললে মজা নাই।
50 টাকা কম, 50 টাকা করে বলে না।
আপু, এই যে একবার হাঁসের যে প্রসেসিং সিস্টেমটা, এটা তো অনেক কঠিন, এরপরে তো গায়ে প্রচুর পরিমাণে পশম থাকে। আসলে এগুলো আপনারা কিভাবে
ভাইয়া সকাল 7টা বাজে বসি, আপনার বাসায় করতে করতে 3টা বেজে যায়, এই জন্য লেট হয়ে যায়। তবে যদি কেউ আমাকে ভালো কোয়ালিটির হাঁস সাপ্লাই দিতে পারেন চিপ প্রাইসের মধ্যে, পাতি হাঁসটা সবার উদ্দেশ্যে বলতেছি, পাতি হাঁস চিপ প্রাইস, অবশ্যই
তো উড়াইতেছে এই ক্যামেরা দিয়ে, পিছনে যায় ক্যামেরাটায়।
সেটা তো অবশ্যই আগেই বলা আমার হচ্ছে গিয়ে হাঁসের সাপ্লাই লাগবে।
এটাই তো কথা, এটা তো
লাইট মারবো নাকি?
মারতে হবে। আমি তো একটু পরে নোটিস করবো। আমরাও পিছিয়ে যাই, বলবো নাকি যে আমরাও আসবো পিছনে।
পরে ভিডিও লাগাবে কি জানেন? যে লাগাবে যে এই দেখেন ইউটিউবাররা এদিকে, মানে ওরা একজন কার যেন একটা ভিডিও দেখলাম, তাই না ভাই?
হুম হুম হুম। আপাতত পিছিয়ে যাইতে না করছে সবাইকে।
আপু, আজকে তো শুক্রবার, শুক্রবার উপলক্ষে আপনাদের স্পেশাল কোনো কিছু আছে কিনা একটু বলুন।
না ভাই, স্পেশাল তেমন কিছু নাই
একটু ভাই একটু পিছিয়ে আসবেন হালকা একটু ভাই।
আমাদের প্রতিদিনই
আপনি একটা মোবাইলের ক্যামেরা।
এখন তো খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, আসলে আপনারা আস্তে আস্তে দোকানটা সব।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু দেখাচ্ছি যে ভাইরাল যে আপুটি আছে আসমা আপু, ওনার এখানে হাঁসের মাংস বিক্রি করছে।
ভাইয়া আসলে হয় না, কারণ হচ্ছে গিয়ে হাঁস বাছাই করা খুবই কষ্টের কাজ। আমরা 250 টাকা দিয়ে হাঁসের মাংস খাই, পরিশ্রম ছাড়া হাঁসের মাংস খাই। আর আমরা যারা হচ্ছে গিয়ে এই 250 টাকার একটা প্লেট তৈরি করতে যাই বাসে, আমাদের একদম দম বেড়ে যায়।
সরি ভাই, এই ইয়ে ভাই, ওদিকে ওদিকে চলে যাই, ওদিকে যাই।
গরম গরম আপনি একটা লইয়া যান, একটা আপনি একটা গরম গরম একবার লইয়া যান।
হুম।
আপু, অনেকে তো দেখি সুই ঝাল লাগে হাঁসের মাংস,
ভাই আমি এটাই শেষ করতে পারতেছি না, সেখানে চুই ঝালের হাঁসের মাংস তুললে তো আমার অবস্থা আরো খারাপ হয়ে যায়।
ভাই সরাসরি ক্যামেরা দেখেন মোবাইল।
আমরা তো সুই ঝাল দিয়ে খেতে চাই।
কালারটা আপনি দিলেন ভাই।
এখন ভাইয়া কিছু করার নাই, কারণ আমার এখানে হচ্ছে ক্যাপাসিটি কম, কারণ হাঁস বাছাই করা খুবই কষ্টের, আর হচ্ছে কি মানুষের ডিমান্ডও বেশি।
সুই ঝাল কি আমরা পাবো না আপা?
হ্যাঁ ধরো ধরো। হ্যাঁ
বুঝেছেন?
ভাই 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 পিছন থেকে ইয়ে করে না ভাই।
কেউ যায় না ভাই পিছনে।
কে কে? উজ্জ্বল ভাই জিজ্ঞাসা করে। আসমা আপা, আজকে কাঁকড়া নিয়ে আসেন নাই?
আনছি ভাইয়া, এখনো রান্না হয়নি।
কাঁকড়া রান্না হয়নি এখনো?
না, নর্মালি রান্না করে নিয়ে আসি, বাট আজকে আর সময় পাই নাই।
কি বলেন?
বললাম না হাঁস বাছাই করা খুবই কষ্টের।
আজকে তো মনে হয় হাঁস 100 হবে আপু, 100।
না ভাই, 100 হবে না।
কি বলেন, কয়টা হবে? হ্যাঁ,
যা হয় তা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, সবই আপনার একই অ্যান্সার না?
আপু, হাঁসের মাংসের এত সুন্দর কালার হওয়ার পিছনে কারণ কি?
মশলা অবভিয়াসলি
আপনারা কি ধরনের মশলা ইউজ করেন একটু বলেন দু একটা।
আমরা অ্যাজ ইউজুয়াল ঘরোয়া ভাবে যে মশলাগুলো ব্যবহার করা হয় ওই মশলাগুলি ব্যবহার করি, এর বাইরে কোনো কিছুই না। শুধু লাস্টে একটা সিক্রেট মশলা দেওয়া হবে যেটা আমরা নিজেরা বানিয়েছি, এই
স্পেশাল কোনো কিছু আছে কি আপু?
না স্পেশাল কিছু না।
এই চলেন ভাই ভাই ভাই। হুম,
কোথায়? কে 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 তুমি খাইছে
ওদিকে, হ্যাঁ হ্যাঁ, সিমির এখানে। হ্যাঁ চলে আসছে। এখন তো এও আগুন জ্বালায়।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওর বাসাতে রান্না করে নিয়ে আসে।
এখনকার ভিডিও গুলো সিমির ভালো পাওয়া যাবে।
লাইভের লোক।
হয়ে গেছে তো।
হুম, হ্যাঁ হ্যাঁ, এখন ইয়ে আসবে।
লন লন মাইক্রোফোন লন, চলো যান।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আপনাকে দেখাচ্ছি আপনাদের এই যে সিমি আপা, সেই সিমি আপা তো না, সরি। আপু এটা কি হাঁসের মাংস?
ভাই এইটা হচ্ছে কাঁকড়া ভুনার মশলা।
মানে এটা ইয়ে আমাদের দেখার নেই না?
না, এটা আপনাদেরকে দেখায় নাই। এটা কাঁকড়া ভুনাটা নর্মালি বাসা থেকে করে নিয়ে আসি, আর আজকে সময় সাপেক্ষে এখানে নিয়ে আসছি। এটা কাঁকড়া ভুনার মশলা, এটা আমরা কিন্তু ফ্রাই করে নিই আগে কাঁকড়াটা, তারপরে হচ্ছে আমরা এটা রান্না করি। দিলাম ঢেলে।
এই সেই লোভনীয় কাকা না, আসমা আপুর সেই লোভনীয়।
জি জি জি, এই সেই লোভনীয় কাঁকড়া, যেটা হচ্ছে এতদিন বাসা থেকে করে নিয়ে আসছি আর আজকে এখানে।
এটা লাল দেন আপু, টাকা নাই, মোবাইল ক্যাশ করে দিব নাকি?
দিয়ে দেন ভাইয়া, দিয়ে দেন। এবার সত্যি সত্যি দিয়ে যান কিন্তু ভাই।
জুসি জুসি
আপু আজকেও তো টাকা নেই আপু, এই যে মোবাইল নিয়ে আসছি আপু।
এটা সেই কি ওপো রেনো 14?
হ্যাঁ ওপো রেনো 14 আর কি।
14। আচ্ছা ভাইয়া, আপনি এটা নিয়ে যান।
সত্যি রেখে দিছেন?
হ্যাঁ ঠিক আছে।
সেটার দাম কিন্তু 80,000 টাকা। এখানে কত আছে?
এখানে তো নাই এত, এখানে কত 6-7 হাজার টাকার মতো আছে।
কত আছে? তাহলে এক মাস আমি খাবো এখানে, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া, বাকিটা হচ্ছে কি আমি চালাতে থাকি, এরপরে আবার নিয়ে যাই দরকার হলে।
এখানে কয় টাকার মাংস আছে?
6,000 টাকা প্লাস, মানে কাঁকড়া।
মাংস না কিন্তু, কাঁকড়া কিন্তু।
আচ্ছা, এটা এখন হচ্ছে কি এটা পুরোটা মাখানো হবে, মেরিনেট করা হবে, কিছুক্ষণ ধরে কষানো হবে, হচ্ছে
আচ্ছা আচ্ছা,
ভাই মোবাইলটা একটু নিচে নামান না তাহলে আর আর একটু কাছে আন, এদিকে আনেন।
আমাদের ঝোল দেওয়া হবে।
তাইলে এটা সম্পূর্ণ রান্নাটা মানে প্রসেসিং হইতে আরো
15-20 মিনিট সময় লাগে,
15-20 মিনিট সময় লাগবে।
কারণ মশলাটা পুরোটা ভিতরে ভালো মতো ঢুকবে।
এটা কি সামুদ্রিক কাঁকড়া না শাসক যেটা ওইটা?
এটা মাঠ কাঁকড়া ভাই।
Juicy juicy.
হ্যাঁ, এই সেই লাল লাল জুসি জুসি আমাদের কাঁকড়া, যেটা হচ্ছে কষানো হচ্ছে। আমরা কিন্তু বাসা থেকে ফ্রাই করে নিয়ে আসি, অর্থাৎ আমরা আগে ফ্রাই করি, তারপরে মশলার ভিতরে এভাবে লাল লাল জুসি জুসি কাঁকড়া যেটা কষানো হচ্ছে।
ভাই আপনি একটু আর একটু ইয়ে করেন, এটা একটু আবার বলেন তো।
আপনি কাঁকড়া, এত কাঁকড়া কোথায় পান?
হ্যাঁ বাজারে
কোন বাজারে বলেন একটু বলবেন, আমরাও যাব কিনতে।
না, আমাদের সোর্সিং সার্চিং এর ব্যাপার আছে, বাজার থেকে নেই
ও আচ্ছা আচ্ছা।
আসমা আপু, এটা কি রান্না করতেছেন?
ভাইয়া। এটা লাল লাল জুসি জুসি কাঁকড়া ভুনা করতেছি,
তো লাল লাল হচ্ছে কি হঠাৎ?
কারণ মশলা অ্যাড করা হয়েছে, মরিচ অ্যাড করা হয়েছে, তাই।
অরিজিনাল মশলা।
আর সব থেকে বড় হচ্ছে আমরা কাঁকড়াটা বাসা থেকে যে ফ্রাই করে নিয়ে আসছি আগে, এই জন্য দেখছেন কাঁকড়ার কালারও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, লাল হয়ে গেছে, চিংড়ি মাছের মতো। চিংড়ি মাছ ফ্রাই করলে যেমন লাল হয়ে যায়,
এখন তো শীতকাল, শীতকালে তো কাঁকড়া পাওয়ার কথা, বাজার কি পাওয়া যায় অ্যাভেলেবেল?
হ্যাঁ পাওয়া যায় মোটামুটি। তবে হচ্ছে যে আমি হচ্ছে যেখান থেকে কাঁকড়া কালেক্ট করি তার হচ্ছে কি একটাই কথা যে আপনার জন্য অনেক কাস্টমার পেয়েছি।
করে দাও।
হ্যাঁ, সবাই নাকি খুঁজতে খুঁজতে ওই পর্যন্ত চলে গেছে and আমার কথা বলে এই জিনিসটা ভালো লাগে।
তারা কি আপনাকে সার্ভিস দেয় না বাসায়, মানে হোম সার্ভিস?
না, আমরা নিয়ে আসি, because আমাদের যদি কোয়ান্টিটি আরো বেশি যেত সেক্ষেত্রে হোম সার্ভিসটা নিতাম, অল্প যাচ্ছে বলে আমরা নিয়ে আসি।
আপু এই কাঁকড়ার রেসিপিটা কে শেখানো? আপনার মায়ের শেখানো নাকি আপু?
অবভিয়াসলি আমার মা হচ্ছে যে মশলাটা সবকিছু মিক্স করে দিছে।
তাই মেজারমেন্টটা আর কি।
হ্যাঁ, আর আমি হচ্ছে এখন বাকিটা করতেছি।
আপু এটা কি রান্না করতেছেন?
ভাইয়া এটা লাল লাল জুসি জুসি কাঁকড়া ভুনা আমি এখন কষাচ্ছি, এরপরে পানি অ্যাড করা হবে।
কাঁকড়া কাঁকড়া কত করে এটা?
কাঁকড়ার প্রাইস 200 টাকা করে। আপনার 2 পিস বুকের মাংস থাকে, 4 পিস পা থাকে।
200 টাকা 4 পিস।
হ্যাঁ, টোটাল 6 পিস থাকে।
রসুন একটা। আর
কিন্তু দিন দিন কাঁকড়ার দাম বেড়ে যাচ্ছে,
দাম বেড়ে যাবে রে আর কয়দিন?
যাচ্ছে আর কি।
হ্যাঁ।
আপনারা বাড়াচ্ছেন?
হ্যাঁ,
আপনি দাম বাড়াচ্ছেন প্রতিদিন? আগে কয় টাকা ছিল? 100?
আমার 200 টাকা করেছিল
আচ্ছা আচ্ছা, তাহলে বললেন যে দাম বাড়াচ্ছে মার্কেটে।
মার্কেটে ভাইয়া, মার্কেটে, বাজারে।
আচ্ছা আচ্ছা
আগে যে টাকা দিয়ে নিয়ে আসতাম এখন 50 টাকা করে বেশি করে নিয়ে আসি, বাট দাম সেমই আছে আমাদের এখনো পর্যন্ত।
আপু, কাঁকড়া যদি কেউ পার্সেল নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে ভাইয়া।
ভাই আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, আমি আর থাকতে পারতেছি না। হিলদা
কাউন্ট হয়েছে, অষ্টম কাউন্ট হয়েছে একদিনে 3800 ঘন্টা না?
দুই কাউন্টে
আমরা এখন নতুন রাস্তায় আছি, দেখতে পাচ্ছেন লাইভ চলে আসছি।
লাইভে কেটাইলে আমি আমার লাইভে
লাইভ দেখি আটকানো ছিল, পাশে মানুষরা যে মোবাইল দিয়ে সিমির আপারে খুঁজতেছে, কিন্তু সিমি আপা নাই। ভাই একটু সাজান। আচ্ছা এই পাশে দেখি একটা ঝালমুড়ির দোকান না ভাই?
খুঁজতেছে ভিডিও দেখে দেখে, দেখছেন
হ্যাঁ
কেডা কেডা লাইভে ঢুকছে কে?
ঝালমুড়ি। এ ভাই, ভাই কি ভাই দেখি ঝালমুড়ি খায়। আচ্ছা যাই হোক, ঝালমুড়িটা ভালো ছিল ভাই, ভালো ছিল না ঝালমুড়িটা অনেক।
এক লাইভে কি আপনি ঢুকছেন নাকি আরেকজনের ভিডিও দেয়?
ওই যে ভাই আবার ইয়ে করতেছে ভাই, কি জানি কয়, হেলমেট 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 পরলো। আচ্ছা গাড়িটা স্টার্ট দিল।
আজারে লাইভ দিলে মানুষ দেখবো মিয়া।
এ ভাই এবার কিন্তু জটিল জায়গায় নিয়ে যাবো ভাই, সত্যি কথা। এইবার যে একটা জায়গায় নিয়ে যাবো, এবার একটা জটিল জায়গায় নিয়ে যাবো। ওই যে এক আপায় আছে, আপার মধ্যেই তো আকর্ষণ, এটা তো বুঝবো না। যা সামনে থেকে ভাই, সামনে থেকে দেখাবো না পিছন থেকে? আচ্ছা দেখতেছি এই যে বাবা পিঠা না, চিতো পিঠা, চিতো পিঠা দেখালাম।
একদিনে দুইবার ব্যবহার করেন না, দুজন ব্যবহার করেন না।
এদিকে দেখি দেখি ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা দেখি আমার মোবাইলে দেখি ক্যামেরা বন্ধ রে ভাই।
দেখি আপনি বাক করলেন
ভাই কি ভিডিও নেব?
এ ভাই এটা কি তৈরি হইতেছে ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে fried rice, chicken fried rice.
মানে কই মুরগি কই?
Chicken তো হচ্ছে এই দেখেন,
আচ্ছা আচ্ছা,
ভ্যারাইটি আছে।
আজ কত করে নেন আপনার প্লেট?
এটা হচ্ছে 100 টাকা প্লেট,
100 টাকা। মানে এটাও 100? মানে আগারগাঁয়ের কি সব 100 টাকা?
সব 100 না, আমার এখানে অনেক আইটেম আছে 600 টাকা পর্যন্ত আছে।
600 পর্যন্ত আছে। কি ভাই 600 টাকা কি?
600 টাকা সেট মেনু।
এটা এটা কি দিলেন?
এটা হচ্ছে পিস সস,
আচ্ছা আচ্ছা, এটার মধ্যেও সস দিতে হয়। এটা কি?
আরে রে
এটা কি আবার ভাই এত কিছু দিতেছেন ভাই?
না না, এ রান্না ভালো তো, আমি সার্টিফিকেট দিলাম।
100 টাকায় এত কিছু পেয়ে যাবে।
হ্যাঁ 100 টাকা।
তো ভাই এটা কতদিন ধরে?
এ আহেন তো বেটা, আপনি কি শুরু করছেন বাল,
এই পরে নেবো
আচ্ছা হয়েছে ভাই,
যা দেন তাই ভিডিও করেন।
ভাই, পরে আসতেছি। হ্যাঁ ভালো ভাই, লাইভ কি কন, এইগুলাই তো, এইগুলাই খায় বেশি।
আর ভিডিও নিছি আমি একটা রাস্তার ভিডিও,
ও ও ও
রাস্তার ভিডিও নিচে যাও, নলাম্বারে আমি নিছি ভালোই হয়েছে।
কাকা কি খাইতেছেন?
শরবত
শরবত? মানে আপনার নিজের শরবত নিজে খাইতেছেন? কি কন, এটাতে নাকি স্যাকারিন মিশায় ভাই,
স্যাকারিন নাই, আমার অরিজিনাল শরবত, একদম টাটকা অরিজিনাল।
অরিজিনাল শরবত, মানে এই জন্য নিজে খাইতেছেন? আচ্ছা আরেকবার খান।
আমি নিজেও খাওয়াই খাই, মাইসন্য মানুষেরও খাওয়াই।
কি কন,
না খায় কেমনে বুঝবো? ফ্রি খাওয়াইবেন না কেমন করে? খাওয়াইবেন কবে?
হ্যাঁ খাওয়াই, এখনই খাইলে হইতে।
এখনই? আপনার মন তাহলে অনেক বড়। কত বড়?
ইনশাল্লাহ দোয়া।
পরিমণির চেয়ে বেশি বড়।
সাবাস, সাহস আছে।
মানে এটা কি স্বাদ আছে কাকা? কত করে গ্লাস?
20 টাকা, 20 টাকা।
কত? 20 টাকা। আমরা শুনি যে এইগুলো নাকি লেকের পানিতে ভিজায় রাখে রস বাড়ানোর জায়গা।
আপনার আমার এই ধরনের ব্যবসা না, আমার ব্যবসা হলো গাড়িতে উঠামু, বালতি দিয়ে মারমু, পানি মারমু, বাস ব্যস্ত নিয়ে আসমু। আমার তো ওই বেড়ের বুড়োর এগুলোর প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আগারগাঁয়ে আসলে আপনারা পাইবো না?
হ্যাঁ, আমার এই নতুন রাস্তায় ভাইব, বাণিজ্য মেলা ভাইব, জাদুঘরের সামনে ভাইব।
মরে মরে এত জায়গা কেমনে পাইবো আপনারে?
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমি ঘুরিয়ে ঘুরিয়ে বেশি
কাকা, আপনি এত জায়গায় কি কইরা যান?
এই গাড়ি চালিয়ে যাই।
গাড়ি চালাইয়া? মানে এটা ভ্রাম্যমান না?
ঠিক আছে না কাকি কয়টা?
Battery system.
মানে কাকি কয়টা?
কাকি একটা।
একটাই।
একটা দিয়ে জীবন পার হয়ে যাবো।
মানে সব জায়গায় যান আবার কাকি একজন, এটা কথা হইলো?
কেমন হইব?
কাকা কাকা হাসছে রে, হাইসে ফেলাইছে। চলো চলো ভাই।
আসে নাই, আসে নাই।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু দেখালাম এটা এটা এগুলা ভালো, বুঝছেন? ওরা ইয়ে
হ্যাঁ, মাঝে মাঝে এগুলো খায় কিন্তু ভাই।
হ্যাঁ মাঝে মাঝে মন চাইলো দিয়ে দিলাম।
আমি আগারগাঁও পুরাটা দেখাইতেছি আজকে লাইভে, দেখি কি অবস্থা।
আমি এরকম বড় লাইফ কিন্তু রাস্তার মেলাতে নাই মাথায়
সুন্দরী সুন্দরী আপারা কই? সুন্দরী আপারা কই? ওদিকে না ভাই? যাই আগারগাঁওটা দেখাই ভাই। আগারগাঁও যে মেলা আর যে লোকজন আসে দেখছেন, এক একটা এক এক ভাবে বইসা থাকে। আরে কাহিনী রে, আগারগাঁও যে অবস্থা মামা।
দেখেন নাই তো ওটা।
এ দেখি আরেকজন দেখি, আরেকজন দেখি, ইয়া কাকি হয়েছে ভাই রে ভাই, কি কমু ভাই, দেখেন দেখেন কি অবস্থা।
জোরে কথা বলেন, গান চলতেছে জোরে।
এদিকে দেখি, এই আরেকটু যাই, এই এই দৌড়ে দৌড়ে, এই ভাই ভাই এদিকে আসেন, এই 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 কি হলো কি হলো কি হলো? মানে সামনে আবার গান। হ্যাঁ এ ভাই, এ তো এই দেখি ভুট্টা না, ভুট্টা দেখি কত। এ ভাই আগার গায়ে নাকি এই যে ভাই ইয়ে পাওয়া যাইতেছে, খোলা
এটা কি খোলা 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 চালে ভিডিও খোলা।
খোলা জালি, খোলা জালি,
খোলা জালির রুটির, এই যে অনেক দোকান। আহা হা,
খোলা জালি, খোলা জালি।
সুন্দর সুন্দর আপুরা চলে আসছে।
এ যে আপারাও আইছে। এটা কি মিষ্টি না মিঠাই?
মিঠাই মিঠাই।
হাওয়া মিঠাই। ভাই এক জোড়া জুতা দেন ভাই, পরে নেই না, পরে নেবো।
এই জুতা কত?
আচ্ছা হে ভাই কাপড়ও দিকে আছে ভাই, ভাই কাপড়ও আছে।
ভাবি লেগে কাপড় নিয়ে যান না ভাই, ভাই ভাবিরে নিয়ে এসে খাওয়ান, ভাবিরে নিয়ে এসে খাওয়ান।
হে ভুট্টা, এ কি কয়? এই যে আবার একটা ভিডিও নেই ভাই। আপু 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 একটা আপনার ভিডিও নেই।
আপুর ভিডিও নেন, আপুর ভিডিও নেন।
আপু কেমন আছেন? কি অবস্থা? কেক নিয়ে আসছেন অনেকদিন পর,
হ্যাঁ, না অনেকদিন পর না, ডেলি।
কি বলেন? প্রতিদিন আসেন?
হ্যাঁ।
কি অবস্থা? এটা কি কেকের নাম কি এটা? আপু এই কেকটার নাম কি? ভুলে গেছে। স্ট্রবেরি। খাইতে কি স্ট্রবেরির মতোই লাগবো সেন? আচ্ছা আচ্ছা, আপনারা তো সুন্দর লাগতেছে আজকে ছোট আপুটারে।
আপু কে বানাইছে এই কেক?
আমার বোন।
আপনার বোন?
ও আপনি বানাইতে পারেন না? শিখেন না এখনো?
এই ইয়ে করি, ভিডিও নেই, মাইক্রোফোন লাগাও।
কি লাইভ বাইরে নেন, ভিডিও নেন।
এই কন্টিনিউ করেন।